400 টাকা অফার দিছে আবার 400 টাকা।
মিষ্টি কিনছো তুমি, কিনবে না?
কই ভালো এগুলো কত করে ভাইয়া? এগুলো কত করে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা, কেমন আছেন সকলে? আগামীকাল হচ্ছে কি আপনার সোমবার। আগামীকাল সোমবারে আপনি কি কি অফার পাবেন আমরা এই লাইভের মধ্যে দেখিয়ে দিব আপনাদেরকে, যে পূজা উপলক্ষে আমরা কি কি শাড়ির মধ্যে অফার দিছি, কি কি ড্রেসের মধ্যে অফার দিছি আগামীকালকে, সেই অফারগুলো দেখিয়ে দিব। এই লাইভের মধ্যে সব প্রত্যেকটা ব্রাঞ্চ আমি ঘুরে ঘুরে দেখাবো যে আগামীকাল কি কি অফারগুলো আপনি পাবেন। আমরা এখন আছি আমাদের সুতির শাড়ি শোরুমটাতে, যে সুতির শাড়ি শোরুমে আসলে আপনারা কাতান শাড়ি পাবেন, সুতির শাড়ি, মুরব্বিয়ানা টাইপের শাড়ি পাবেন, টাঙ্গাইলের সুতির শাড়ি পাবেন, ইন্ডিয়ান সুতির শাড়ি পাবেন, সবকিছু শাড়ি আমাদের এখানে কালেকশন আছে।
আমরা সর্বপ্রথম যে কালেকশনটা একটু দিয়ে শুরু করব সেটা হচ্ছে আজকে লাইভ হয়েছে সারাদিন 1000 টাকার কাতান, 1000 টাকার কাতান শাড়ি আমরা অফার দিয়েছিলাম, এটা আগামীকালকে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণ। তারপর এখানে রয়েছে কাঞ্চিপুরাম কাতান, এই যে কাঞ্চিপুরাম কাতান, এখানে রয়েছে আপনার বিভিন্ন প্রাইসের কাঞ্চিপুরাম কাতান থাকবে অফার। তারপর থাকবে এখানে দেখেন দামি কাতান শাড়ি, এখানে 2000-2500 টাকা দামেরও কাতান শাড়ি অফার থাকবে। তারপর থাকবে এখানে তন্তুসের তাঁতের শাড়ি, এই যে মুরব্বিকে গিফট করার জন্য তন্তুসের তাঁতের শাড়ি। তারপর টাঙ্গাইলের সুতির শাড়ি, এগুলা টাঙ্গাইলের অরিজিনাল তাঁতের সুতির শাড়ি। তারপর এখানে গাদোয়াল কাতান শাড়ি আছে, এখানে গাদোয়াল কাতান শাড়ি আছে। আর এখানে হচ্ছে সব আপনার এই যে সব হচ্ছে টাঙ্গাইলের সুতির শাড়ি, এখানে এখানে তন্তুসের তাঁত। তারপর এখানে দেখেন এখানে 800-900 টাকার সুতি শাড়িও আছে ইনশাল্লাহ। এই পাশটাতে জামদানি শাড়ি, এই যে এই পাশটাতে সব হচ্ছে জামদানি শাড়ি। আমাদের এগুলো হচ্ছে পিওরের জামদানি শাড়ি, যেগুলা বাইরে এখনো মনে করেন যে 5000, 5500, 6000 টাকা সেল হয়। আমরা এগুলা আগামীকালকে একটা বড় অফার দিচ্ছি, 2500 টাকা করে অফার দিচ্ছি, পিওরের অরিজিনাল জামদানি শাড়ি অফার। এই যে সব ডিসপ্লে করা আছে, আরো নানান রকমের ডিজাইন কালার আছে। আর এখানে যে সুতির শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো 650, এগুলো অফার দিচ্ছি মাত্র 650। এই যে এগুলো 650 করে থাকবে। এগুলো ভালো মানের সুতি প্রিন্টের, একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতি প্রিন্টের শাড়ি থাকবে এগুলা। আর এখানে রয়েছে আপনার এই যে 800 টাকার সানজানা প্রিন্টের শাড়ি, তারপরে 1000 টাকার শাড়ি, 500 টাকার কাতানও আছে আমাদের। এই যে এখানে সব 500 টাকার কাতান শাড়ি আছে, 500 টাকার কাতান শাড়ি হিউজ পরিমাণ আছে। এখানে এই যে সুতির শাড়ি দেখেন, কত সুন্দর সুন্দর সুতির শাড়ি, ক্যাটালগের সুতির শাড়ি, এগুলো হচ্ছে সব ক্যাটালগের সুতির শাড়ি। তা আমাদের এই শোরুমটা ভর্তি, আগামীকালকে অফার চলবে, পূজার অফার। যারা শাড়ি কিনবেন সুতির শাড়ি, নর্মাল কাতান শাড়ি, আমাদের এই শোরুমটাতে আসলেই পাবেন ইনশাল্লাহ। আমাদের আরো একটা শোরুমে যাচ্ছি, এই যে আমি একটা বড় শাড়ির দোকানে চলে আসছি, এটা আমাদের শাড়ির শোরুম। আমি শাড়িগুলো প্রথম শেষ করব, তারপরে আপনাদেরকে থ্রি পিস গুলো দেখাবো ইনশাল্লাহ। এখানের মধ্যে তানাবানা শাড়ি আমরা নতুন স্টক করছি, যে তানাবানা শাড়ি বাজারে অনেক বিক্রি করে, কিন্তু আমরা এই তানাবানা কত দিচ্ছি প্রাইস?
মাত্র 2500 টাকা।
2500 টাকায় তানাবানা থাকবে। তারপর 3000-3500-র মধ্যে আপনি পিওরের অরিজিনাল সাউথ কাতান শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি, চেন্নাই কাতান শাড়ি, সব রকমের কাতান শাড়ি পাবেন ইনশাল্লাহ। তারপরে এখানে সব শাড়ি আছে, খাদ্য শাড়ি বলেন, যত রকমের এই যে ইন্ডিয়ান লাক্সারি যে আপনার শিফনের মধ্যে, সিল্কের মধ্যে, জর্জেটের মধ্যে, তারপর গিয়ে রয়েছে আপনার যত রকমের মসলিনের মধ্যে শাড়ি, সব কালেকশন আমাদের এই শোরুমটাতে আছে। এই পাঁচটার মধ্যে হচ্ছে বিয়ের শাড়ি, যত রকমের বেনারসি শাড়ি, প্রত্যেকটা বেনারসি শাড়ি কালেকশন আমাদের এই শোরুমটাতে এইখানটায় পেয়ে যাবেন। তারপর এই পাঁচটার মধ্যে আমাদের আরো একটা বড় শোরুম, এটাও আমাদের বড় শোরুম। এই শোরুমের মধ্যে আমরা অনেক কালেকশন দিচ্ছি আপনাদেরকে, আমি দেখাইতেছি। এই শোরুমটার মধ্যে দেখেন, এই যে আমাদের এখানে থাকবে হচ্ছে, হ্যাঁ বলে আসো অফিসে গিয়া যে লাইভ দিতে হবে।
অফিস বছরের কই
কি একটা ভিডিও দিতেছ
ঠিক আছে, দিব, সমস্যা নেই,
এটা এটাতে দিবা না?
আইতেছে, আমি নতুন, আমি দিব, আইতেছি, যাও। এটা এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ 1800 টাকার মসলিনের পার্টি শাড়ি। তারপর রয়েছে এখানে দেখেন, এখানে সব কাতান শাড়ি কালেকশন আছে। এখানেও আপনার কাতান শাড়ি কালেকশন 1500, 2000, 2500 প্রত্যেকটা প্রাইসে কাতান শাড়ি থাকবে। এখানে কত লাক্সারি শাড়ি দেখেন, কত লাক্সারি লাক্সারি ইন্ডিয়া থেকে নতুন কালেকশন আসতেছে, আমরা পলি করতেছি, এগুলো আগামীকালকের জন্য অফার আমরা রেডি করতেছি। তারপরে এখানটা রয়েছে, এই যে এখানটা রয়েছে আপনার সম্পূর্ণ তানাবানা কালেকশন, যেটা 2500 করে অফার দিছি। নতুন কালেকশন তানাবানার 2500 করে তানাবানা অফার দিয়ে দিছি। এবং কাতান শাড়ি, বেনারসি কাতান শাড়ি, বেনারসি কাতান শাড়ি কালেকশন, বেনারসি কাতান শাড়ি কালেকশন আছে আমাদের এখানে, সম্পূর্ণ পিওরের বেনারসি কাতান শাড়ি এখানে, ঠিক আছে। আপনি যত দামে বেনারসি চাবেন প্রত্যেকটা প্রাইসে বেনারসি শাড়ি আছে। এই যে এই পাঁচটার মধ্যে বেনারসি শাড়ি থাকবে, হ্যাঁ, এই যে প্রত্যেকটা বেনারসি শাড়ি কালেকশন থাকবে। তারপর এখানে রয়েছে আপনার, এই যে এখানটা রয়েছে আপনার 3500 2000 টাকা অফার, 3500 2000 টাকা অফার থাকবে এখানে।
3500, 2000।
খুবই সুন্দর অনেক কালেকশন না 35। আচ্ছা নাইম, আমাদের এখানে কি কি অফার থাকবে বলো? বলছি তো।
আমাদের এখানে 3500, 2000, 3500, 4000 টাকা রেঞ্জের ভিতরে শাড়ি পাবেন অফারে কালেকশন।
মানে 3500, 2000, 3000 প্রত্যেকটা প্রাইজেরই শাড়ি থাকবে আমাদের এখানে কালেকশন গুলা ইনশাল্লাহ। আমাদের প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ। আচ্ছা, তো আমি এবার একটু আপনাদেরকে আমাদের আরেকটা শোরুমে চলে নিয়ে যাচ্ছি। তো লেহেঙ্গার শোরুমটা দেখাই। লেহেঙ্গার শোরুম অনেকেই কিন্তু চান যে ভাইয়া লেহেঙ্গা কিছু দেখান না কেন। এই যে আমাদের দেখেন ডলের মধ্যে পরা রাখছে, এটা রাজস্থানের লেহেঙ্গা, দামি গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা, এটা খুব সুন্দর লেহেঙ্গাটা এটা, ঠিক আছে। তারপর এখানটার মধ্যে আছে 2000 টাকার লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা কালেকশন আছে আমাদের এই শোরুমটার মধ্যে। আপনি যত দামের লেহেঙ্গা চাবেন আমাদের এই শোরুমের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। প্রচুর পরিমাণ কালেকশন আছে। আমি আমাদের এই যে এই শাড়ির শোরুমটা দেখাই, এখানের মধ্যে আপনি কালেকশন পাবেন। এই যে এখানের মধ্যে কালেকশন পাবেন, খুব সুন্দর বেনারসি শাড়ি আছে, কাঞ্চিপুরাম, নর্মাল কাতান শাড়ি, তারপর আপনার সব রকমের কাতান শাড়িগুলাই আমাদের প্রত্যেকটা শোরুমেই থাকবে, শাড়ি শোরুমগুলোতে। এবার যদি ড্রেসের শোরুমে যাই,
হ্যাঁ, এগুলো নাই। হ্যাঁ।
ড্রেসের শোরুমে যদি যাই, সর্বপ্রথম আমি পাকিস্তানি শোরুমে যাব। এই যে পাকিস্তানি শোরুমের মধ্যে বিন সাইদ, বিন হামিদ, বিন খালেদ, তারপর গিয়ে পোশাক, নুটস, বিন সা, তারপর গিয়ে আপনার আগানুর, প্রত্যেকটা ব্র্যান্ডের আমাদের পাকিস্তানি কালেকশন নতুন নতুন আসতেছে ইনশাল্লাহ। আপনি যদি বলেন যে ভাই আমি নুটসের মধ্যে কালেকশন দেখতে চাই, আপনি 100 রকমের ডিজাইন দেখতে পারবেন। যদি বলেন ভাই আমি তাওয়াক্কালের মধ্যে কালেকশন দেখতে চাই, 100 রকমের কালেকশন দেখতে পারবেন। তো প্রত্যেকটা ব্র্যান্ডেরই আমাদের ড্রেস আছে এবং প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রেসই আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপর এখানটার মধ্যে আমরা বিন হামিদ রাখছি, যত রকমের বিন হামিদ আছে প্রত্যেকটা বিন হামিদের ড্রেস আমরা এখানে রাখছি। সব পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ, আল তাওয়াক্কাল ব্র্যান্ড, সব রকমের ব্র্যান্ডের কালেকশন আমরা এখানে রাখছি। দ্বিতীয়ত হচ্ছে এখানে এই যে দেখেন, এখানে হচ্ছে কি আপনার 800 টাকা রেডি ড্রেস, এই যে রেডি 3 পিস 800 টাকা অফার দিচ্ছি। এখানের মধ্যে আপনার বিন হামিদের কত সুন্দর কালেকশন আছে। তারপরে এখানে মাশাল টাশাল খুব মানে অভাব নাই, মাশালের ড্রেসের অভাব নাই ইনশাল্লাহ। 1500 টাকা 1300 টাকার ড্রেসের কালেকশন আছে। আর এখানটার মধ্যে 650 টাকার লোনের অফার দিচ্ছি, পাকিস্তানি লোন 900 টাকা অফার দিচ্ছি। তারপর এটা হচ্ছে রেডি শোরুম, এই শোরুমটাতে সব রেডি কালেকশন পাওয়া যায়। এখানে রেডি 3 পিস 1000 করে অফার। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই শোরুমটার মধ্যে আপনি ready 1 piece, ready 2 piece, ready 3 piece সব রকমের কালেকশন আমাদের এই শোরুমের মধ্যে পেয়ে যাবেন।
কি লাগবে তোমার? তোমার কোনো জামা নাই।
আসো, চলো আসো, আমি একটু আমাদের বড় শোরুমটা দেখা দিই, শাড়ির বড় শোরুমটা,
মেরুন কম্বিনেশন করা থাকবে। এটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা।
বড় শোরুমটা দেখা দেই। এই শোরুমের মধ্যে আমরা চারটা শোরুম মিলিয়ে একটা শোরুম করছি। লেহেঙ্গা সেক্টরে যদি যাই, লেহেঙ্গার সেক্টর বিশাল বড়। এখানে লেহেঙ্গার সেক্টরটা দেখতে পাচ্ছেন, এখানে সব রকমের লেহেঙ্গার কালেকশন দিয়ে ভরে রাখছি আমরা। প্রত্যেকটা প্রাইজের লেহেঙ্গা দিয়ে আমরা ভরে রাখছি। এখানে 2000 থেকে শুরু করে 1 লাখ 1.5 লাখ টাকা দামের লেহেঙ্গা আছে আমাদের এখানে ইনশাল্লাহ। আগামীকালকে আসলে পাবেন, ঠিক আছে। দ্বিতীয়ত শাড়ির কালেকশন তো অভাব নাই, শাড়ি আর শাড়ি, এত দামি দামি শাড়িগুলো কালেকশন রাখছি আমরা ইনশাল্লাহ। আসেন জামদানির শোরুমটা দেখা দিই। যেটা হচ্ছে জামদানির শোরুম। এখানে জামদানি আমাদের তো একটা লাইভ করছি আপনাদের জন্য। এই একটা শোরুম রাখছি যেটার মধ্যে আপনি ইন্ডিয়ান এবং ঢাকায় জামদানি সব শাড়ি কালেকশন পাবেন, জামদানি কালেকশন গুলো পাবেন এই একটা শোরুমের মধ্যে আসলেই। তো প্রত্যেকটা শোরুম ভর্তিই আগামীকাল অফার আর অফার ইনশাল্লাহ, অফারের মেলা থাকবে ইনশাল্লাহ। আমার এই শোরুমটা দেখানো হয়নি আমাদের। এই শোরুমটাতে যে কালেকশন গুলা, এখানটার মধ্যে হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস, বুঝছেন, বেশিরভাগ। তারপর পাকিস্তানি ড্রেসের কিছু থাকবে ড্রেসের মধ্যে, এই শোরুমের মধ্যে। বিশেষ করে আমরা 900 টাকার যে অফারটা রাখছিলাম এখানে লোনের কালেকশন, কারণ লোনের অফারটা এখানে থাকবে। তারপর এখানে আপনি 1500 আর 1300 টাকার অফার পাচ্ছেন, 800 টাকা, 1000 টাকা, 900 টাকার কালেকশন গুলো পাচ্ছেন, ঠিক আছে। তারপর এখানটা হচ্ছে বিন হামিদের এবং ইন্ডিয়ান নতুন কালেকশন আসছে 3500-র মধ্যে। মানে আগামীকালকে আমরা পূজা উপলক্ষে পুরো চারতলাটা ভর্তি আপনাদের জন্য অফার রাখছি। আমাদের এই শোরুমটাতে যদি যাই, এই যে 650 টাকার শোরুমটার মধ্যে যদি যাই, এই চারটা শোরুমের মধ্যে অফার থাকবে।
যেমন এই শোরুমের মধ্যে 800 টাকার এই যে স্টোনে কাজ করা 800 টাকার ড্রেস আছে, 1100 টাকার ড্রেস আছে, তারপর 650 টাকার ড্রেস আছে, 800 টাকার দিল্লি বুটিক্সের ড্রেস আছে, এখানের মধ্যে 700 টাকার সম্পূর্ণ লাক্সারি কালেকশন গুলো আছে, 1100 টাকার বুটিক্সের একটা যেটা আপনার লাখনৌ প্রদেশের ড্রেস কালেকশন আছে, এখানে 1000 টাকার লাক্সারি কাজ করা পার্টি ড্রেস 4 পিস কালেকশন গুলো আছে, 3 পিস কালেকশন গুলো আছে। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা শুধু অফার আর অফার পাবেন ইনশাআল্লাহ। আগামীকালকে আসলে আমরা একটা বড় ধরনের অফার দিয়ে দিচ্ছি আমাদের এই শোরুমটার মধ্যেও আগামীকালকে। এই যে দুইটা শোরুম ব্যাপী থাকবে আমাদের এই অফার। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই যে ভিতরে আরো 4টা শোরুম, এই যে ভিতরে আরো দুইটা শোরুম আছে। হ্যাঁ, এখানে 900 টাকার কালেকশনটা একটু খেয়াল করবেন, এখানে সব 900 টাকার কালেকশন রাখছি এই জায়গাটার মধ্যে আমরা, সব 900 টাকার কালেকশন, এই যে সব 900 টাকার কালেকশন। এখানটার মধ্যে আছে 1800, ঠিক আছে। এই যে দেখেন কত কালেকশন আমাদের। তারপরে এখানে রয়েছে বাটিকের কালেকশন, যেটা বাটিক 650, 700, 800 টাকার বাটিকের কালেকশন রাখছি। এই যে এখানটার মধ্যে কত কালেকশন রাখছি। এখানে আমাদের বসে আছে, বস সালাম দেন সবাইকে, ঠিক আছে। এটা আমাদের বস, আমার খুব ভালো রাফি ভাই সবসময় আমাদের এখানে ভিডিও করে ইনশাল্লাহ। আপনারা জানেন যে তার একটা পার্সোনাল পেজও আছে, নাম জানি কি, PS পূর্ণিমা শাড়ি না, PS পূর্ণিমা শাড়ি স্টোর। হয়তো অনেকেই রিলস দেখেন, অনেকেই বলেন যে ভাইয়া ভাইয়া ওই পেজটা কি আপনাদের নাকি? হ্যাঁ বোন, আমাদের ওই পেজটা আমাদের, আপনারা অর্ডার করতে পারেন এবং কি ফলো করে রাখতে পারেন, ঠিক আছে। এই যে এই শোরুমটাতে প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে আমাদের এই শোরুমটার মধ্যে, সব রকমের কালেকশন আছে ইনশাআল্লাহ। সবকিছু মিলিয়ে আগামীকালকে একটা মেলা বাজার বসাইছি আপনাদের জন্য। আপনারা চলে আসেন আমাদের শোরুমের ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।